لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। উপস্থিত সম্মানিত মুহতারাম মুআজ্জাম মুসল্লিনে কেরাম, সম্মানিত রোজাদারগণ, সকলে সর্বপ্রথম আমার আন্তরিক সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সেই মহান রবের, যিনি আমাদেরকে ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে শুকরিয়া আদায় করি মহান রবের দরবারে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা দুরূদ সালাম পাঠ করলাম বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত পেয়ারা হাজিরিন, পবিত্র মাহে রমজানুল মুবারক শেষ প্রান্তে এসে গেল। আজকের পর থেকে আমাদের উপর যে ফরজ রোজা ছিল, আজকের ইফতারের পর থেকে আর আমরা ফরজ রোজা রাখার সেই সুযোগ আর থাকবে না।
না রাখ, ছয় মিনিট আছে।
আল্লাহ আমাদেরকে বাঁচাইলে আমরা ইনশাআল্লাহ আগামী বছর ফরজ রোজা রাখার সুযোগ পাবো, আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করে।
কাকা দি দিত নি কেন? খানা দি দিত নি?
তো সম্মানিত পেয়ারা হাজিরিন, আমরা একটা মাস সম্মানিত মেহমান সিয়াম পবিত্র রমাদান মুবারক আমাদের মাঝে ছিল।
খানা দি দিত নি?
আমরা মেহমানের কতটুকু মেহমানদারি করতে পেরেছি, কতটুকু আমরা আল্লাহর রেজামন্দি, আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পেরেছি, সেটা আমরা আমাদের নিজের আমলের দিকে তাকাইলে আমরা বুঝতে পারবো। সম্মানিত ফেরা হাজিরিন, রমজানের শিক্ষা কি? রমজানের শিক্ষা হলো, আপনাদের সকলের কাছে বিরিয়ানি ইনশাআল্লাহ পৌঁছে যাবে। সকলে কোরআনের কথার দিকে একটু খেয়াল করেন। রমজানের শিক্ষা কি? রমজানের শিক্ষা হলো আপনি পবিত্র রমজান মাসে যেইভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, রমজানের পরেও রমজানে যেইভাবে আপনার উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ ছিল, রমজান মাস শেষ, রমজান মাসের পরেও আপনার উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ।
আপনার আমার পরে রমজানের পরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ কিনা? সকলে বলে নামাজ ফরজ? ফরজ। এই ফরজ সালাত সর্ব অবস্থায় আদায় করতে হবে। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। নামাজ বেহেশতের চাবি, নামাজ রিজিকের চাবি। যে ব্যক্তি নামাজ আদায় করলো আল্লাহ তাআলা তার রিজিককে প্রশস্ত করে দিল। মহান আল্লাহ তাআলা বলতেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। ও আমার বান্দারা, যখন তোমরা নামাজ সমাপ্ত করবা, যখন তোমরা নামাজ শেষ করবা, নামাজ সমাপ্ত করার পরে তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে যে কাজ করি এটাই আমাদের জমিন, এটাই আমাদের কর্মস্থলটাই হলো চাকরি, এটাই আমাদের জমিন। বলা হয়েছে তোমাদের নামাজ সমাপ্ত করার পরে তোমরা তোমাদের কাজে কাজে চলে যাও, তোমাদের চাকরিতে চলে যাও। যিনি কৃষি কাজ করেন নামাজ সমাপ্ত করে উনি কৃষি কাজে চলে যাবেন। যিনি অফিসে কাজ করেন নামাজ শেষ করে তিনি ওনার অফিসিয়াল কাজে চলে যাবেন। যিনি যে যে পেশা আছে ওনার নামাজটা শেষ করে উনি ওনার পেশায় চলে যাবেন। কিন্তু নামাজ দ্বারা তো আপনার কাজের কোনো বিঘ্ন ঘটে না। আজকে আমাদের স্বভাবটা এমন হয়ে গেল, আমরা বলি আগে কাজ কাম ঠিক করি তারপরে নামাজ পড়বো। আমরা আগে বলি কি, কাজ শেষ করে তারপরে নামাজ পড়বো। আল্লাহ বলতেছেন আগে নামাজ শেষ করো তারপরে কাজ করো। এখন আমরা এটার বিপরীত চলতেছি, আগে কাজ করি পরে সময় পাইলে, বলেন সময় পাইলে কাজ করতে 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 যে যে পেশায় আছে, ফজর চলে যায়, জোহর চলে যায়, আসর মাগরিব চলে যায়, ঈশা চলে যায়, এরপরে উনি কাজ শেষ হয় না, কাজ করতে করতে শেষ পর্যন্ত ওনার নামাজ পড়ার সুযোগ হয় না। তাহলে আমরা আল্লাহর কথার বিপরীত চলতেছি, যার কারণে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করি, আমাদের রিজিকের মধ্যে বরকত নাই। ঠিক না বা ঠিক? বরকত কে উঠাই নিছে? আল্লাহ। যেটা আদায় করলে আমাদের বরকত হবে সেটাই তো আমরা আদায় করি না। এই কারণে আপনি যেখানে থাকেন, রোজার এক নম্বর শিক্ষা হলো এক মাস রোজা রাখা হলো ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াও কি ফরজ। তাহলে আপনার এই ফরজে আইন এটাকে আদায় করতেই হবে। সম্মানিত ফেয়ারে হাজিরিন, তাহলে নামাজ ফরজ, এটা কোনো অবস্থাতে ছাড়া যাবে না। তাহলে রোজার মূল শিক্ষা হলো এটা। এরপর রোজার আরেকটা শিক্ষা হলো যে আপনি ওজনে কম দিবেন না, মাফে কম দিবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, অন্যের ক্ষতি করবেন না, অন্যের উপর জুলুম করবেন না। এটা রোজার শিক্ষা। অন্যকে ঠকাবেন না, অন্যের অন্যকে ঠকাবেন না, অন্যকে কষ্ট দিবেন না। হ্যাঁ, আপনার দ্বারা কোনো মুসলমান ভাই বোন কষ্ট পাবে, তাহলে আপনি প্রকৃত মুমিন হতে পারবেন না। তাহলে রোজার মূল শিক্ষা হলো রমজান মাসে একজন মানুষ যেভাবে নিজেকে আত্মশুদ্ধি, সেলফ অ্যানালাইসিস করেছে, আত্মশুদ্ধি অর্জন করেছে, রমজানের ফরজ সে তাকে কি করবে? সে আত্মশুদ্ধিতে কাজে লাগাবে। এগারোটি মাস সে এইভাবে ভালোভাবে চলবে। তাহলে রমজানের শিক্ষা থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে খাঁটি মুসলমান হতে হবে কি হবে না?
তাহলে খাঁটি মুসলমান হতে হলে ইসলামের তিনটি কথা বাস্তবায়ন করতে হবে। একটা হলো মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস, কাজে বাস্তবায়ন। আপনাকে মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে বাস্তবায়ন করতে হবে। আপনি মুখে স্বীকার করলে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো কাজ আছে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে। তাহলে আপনি মুখে স্বীকার করলেন, অন্তরে বিশ্বাস করলেন, কিন্তু আপনি কাজে বাস্তবায়ন করলেন না, তাহলে আপনি আমি প্রকৃত মুসলমান হতে। বগুড়ার দই খাইতে খুব মজা, এটা আপনি শুনিয়ে গেলেন, বিশ্বাসই করলেন, কিন্তু আপনি যখন বাস্তবে খাইলেন না, বগুড়ার দই মজাটা কি বুঝবেন? তো ইসলামটা এরকম, আপনাকে মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, আমল আখলাক গুলো কাজে বাস্তবায়ন করতে হবে। আসুন আমরা সকলে এই তিনটা কথা মানি, মুখে স্বীকার করব, অন্তরে বিশ্বাস করব, কাজে বাস্তবায়নের মাধ্যমে আমাদের জীবনটাকে পরিচালিত করব। তাহলে আমরা ইহকালও শান্তি পাবো, পরকালেও মুক্তি পাবো। মুসলমানের সবচাইতে বড় টার্গেট হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। কার সন্তুষ্টি? আমাদের দুই রকম কাজ, একটা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন, আর একটা হলো শয়তানের সন্তুষ্টি অর্জন। যে সকল কার্যকলাপ গুলো করলে আল্লাহ খুশি হয়, এটা হলো আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ। এই আল্লাহ আল্লাহর সন্তুষ্টি করতে পারলে এটা আপনার ইবাদত। এরপরে আপনার উপর আল্লাহ সন্তুষ্টি হয়ে গেলে আপনি সফল। এরপরে আপনার উপর যদি শয়তান সন্তুষ্ট হয়, তাহলে আপনার স্থান কোথায় হবে? জাহান্নামে। তাহলে শয়তানের কাজ আমাদের সমাজে আছে না নাই? শয়তানি কাজ করে, আবার এই শয়তানি কাজগুলোকে সমর্থন করার আরেক দল শয়তান আছে না নাই? এইভাবে আমাদের সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আজকে শয়তানের কাজ করতেছে। এই কারণে বলা হয়েছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না। তাহলে আমরা শয়তানের পথ অনুসরণ করব না। শয়তানের টার্গেট হলো জান্নাতি মানুষগুলোকে কিভাবে জাহান্নামে নেওয়া যায়, আর আল্লাহর টার্গেট হলো এই জাহান্নামী মানুষগুলোকে ক্ষমা করে কিভাবে জান্নাতে নেওয়া যায়। রোজার মাস ক্ষমার মাস, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক। এই পবিত্র মাহে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি রোজা, প্রতিটি সিয়াম সাধনা আল্লাহ কবুল করুক। সারা বিশ্বের সকল মুসলমানদেরকে আল্লাহ ক্ষমা করুক। আল্লাহ তাআলার রহমত, বরকত, ফজিলত আমাদেরকে দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নামাজ হইতো না।
আজান দিলেছে। আমার দায়িত্ব বলে দেওয়া, গাইলে গাইলে আমরা এইখানে একটা।